হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের ইফতারি। তো এদিক দিয়ে হচ্ছে দুপুরের সময় হচ্ছে আমার হাজব্যান্ড অনেক বড় এই মাছটা দেখতে পেয়েছেন, কিনে এনেছে। আর গ্রাম গ্রামে আসছি বিদায় হচ্ছে এত ফ্রেশ এবং টাটকা মাছ খেতে পারছি আলহামদুলিল্লাহ। তো সাধ্যমতোই হচ্ছে আমাদের খাওয়ানোর চেষ্টা করে। আমার রাগ করলেও হচ্ছে ভালো কিছু আনে। ওদিক দিয়ে হচ্ছে আমরা অনেকটাই ব্যস্ত, আজকে হচ্ছে ইফতারি বানাবো পরিবারের সবাইকে নিয়ে ইফতারি করার জন্য। ওদিক দিয়ে হচ্ছে আমি একদম বেটে ঘষে একদম কেটে কুটে সব কিছুই প্রসেস করে নিয়েছি। আর মাছটা হচ্ছে লাস্টে হচ্ছে কুটে দিয়েছে আমার ছোট দেবর আর আমার শাশুড়ি দুজন মিলে। তখন হচ্ছে আমি কাপড় চোপড় ধুয়ে ছাদে চলে গেছিলাম, তখন আর ভিডিও করতে পারি নাই। তো ওদিক দিয়ে হচ্ছে আমার ছোট যাওয়া আসছে আমাকে একটু হেল্প করে দেওয়ার জন্য। আবার আমি ডেকে আনছি আমার চাচিকে যে আপনি একটু আমাকে হেল্প করে দেন। তো আমরা তিনজন মিলেই হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে এগুলো করাতে। তো আমার ছোট যাওয়া আসাতে আমি অনেক খুশি হয়েছি, কারণ হচ্ছে একটা ফ্যামিলির ভিতরে হচ্ছে যদি একটা বন্ডিং বন্ডিং সবার সাথে সবার আন্তরিকতা এবং সম্পর্ক ভালো না থাকে, তাহলে কিন্তু বাহিরের লোকজন সুযোগ পেয়ে যায় আপনাকে ক্ষতি করার জন্য। প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে যদি আপনারা একে অপরের প্রতি অপরের প্রতি আন্তরিকতা থাকেন, তাহলে বাইরের কোনো লোক আসে এসে আপনাদেরকে কটুকতা বা কোনো কিছু করার সাহসও পাবে না এবং হচ্ছে বলারও সাহস পাবে না। আমার মনে হয় যে প্রত্যেকটা ফ্যামিলির মধ্যেই হচ্ছে বন্ডিং থাকা ভালো। ওদিক দিয়ে হচ্ছে আমি ছোলাটাও বোনা করে নিচ্ছি আর হচ্ছে ভিডিওগুলো করে নিচ্ছি। তো আশা করি মনে হয় না যে আমি খারাপ কিছু বলেছি। তো আর যারা হচ্ছে এই জিনিসগুলো বোঝে না তারা হচ্ছে নির্বোধ, কারণ হচ্ছে রক্তের যে একটা টান সেটা যতই চেষ্টা করুক কেউ সেটা কখনোই তার আলাদা করা যায় না। এটা হচ্ছে যারা বোঝে তারা হচ্ছে হাজব্যান্ডের ফ্যামিলিকে সবাইকে প্রাধান্য দিয়েই হচ্ছে মিলেমিশে যেই নারীরা বোঝে সেই সেভাবেই হচ্ছে চেষ্টা করে সংসারটা করে যেতে হয়, এটাই হচ্ছে নিয়ম। তো এদিক দিয়ে হচ্ছে আমি ছোলাগুলোই হচ্ছে আমি করে নিয়েছি। তারপর হচ্ছে ছোলাগুলো ভুনে নিচ্ছি। আর ওদিক দিয়ে হচ্ছে আমার ছোটো যাওয়া হচ্ছে সবগুলো ভাজি টাজি করছে এবং মাছগুলো হচ্ছে ভাজি করছে। তো হচ্ছে এদিক দিয়ে আমরা তিনজন মিলে হচ্ছে তাড়াতাড়ি করেছি বিদায় হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে আমাদের সব কিছু হয়ে গেছে। আসলে একা হাতে এই একটা কাজগুলো হচ্ছে অনেক কঠিন হয়েছে, কিন্তু হাতে হাতে কাজগুলো করলে করছে করলে কিন্তু অনেক সুবিধা হয় এবং হচ্ছে নিজের শরীরের মধ্যে একটু ভালো পাওয়া যায়। একবার আমার দরকারে আমি আমি আমার দরকারে আরেকজন আসবে এবং আরেকজনের দরকারে আমি যাব, এটাই মনে হয় ঐক্য থাকাটা অনেক ভালো আমি মনে করি। ওদিক দিয়ে হচ্ছে মাছগুলো হচ্ছে আমি রেডি করে দিয়েছি যে এগুলো বেজে দাও, আর ওদিক দিয়ে হচ্ছে আমার যে মাছগুলো লাগবে না আমি পরবর্তীতে রান্না করবো সেগুলো হচ্ছে আমি ফ্রোজেন করে রেখে দিচ্ছি। তো দিক দিয়ে মাছের রেসিপিটা হচ্ছে অন্য একটা সময় শেয়ার করব। ভালো, আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে যাবেন জানাবেন। এদিক দিয়ে হচ্ছে আমি অনেক ব্যস্ত আছি দেখে আমার হাজব্যান্ড হচ্ছে চচ্চড়ি খাবে, ওর জন্য হচ্ছে ও নিজেই হচ্ছে নিজ হাতে সবাইকে ইফতারি বানিয়ে খাওয়াবে, এই জন্য হচ্ছে নিজেও হচ্ছে হেল্প করছে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকে আমাদের আয়োজন, আর বাকি শর্টটা নিতে পারিনি। এখন হচ্ছে কালকে যেহেতু সৌদি আরব ঈদ, পরশু দিন আমাদের দেশে ঈদ, ও হচ্ছে খুবই শৌখিন, এই জন্য হচ্ছে অনেকগুলো কাপড় চোপড় হচ্ছে আয়রন করতে দিয়ে দিয়ে দিতে চলে যাচ্ছে। আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।